আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব কিভাবে আপনি অতি সহজে একজন রমণীকে বশীকরণ করতে পারেন বা একজন নারীকে বশীকরণ করতে পারেন। সে হতে পারে আপনার স্ত্রী, সে হতে পারে আপনার প্রেমিকা, সে হতে পারে আপনার ভাবি। তো আপনি যে কাউকে অতি সহজে মাত্র তিন দিনের ভিতরে তাকে বশীকরণ করতে পারবেন, আপনার প্রতি বাধ্যগত করতে পারবেন, তাকে যা বলবেন তাই শুনবে এই বিদ্যাটার মাধ্যমে, একদম সহজ উপায়। এই বিদ্যাটা আমার পরীক্ষিত বিদ্যা। আমি আটবার বিদ্যাটাকে চালান দিয়েছিলাম, তবে সাতবার এটা আমার ফলাফল দিয়েছে, তবে একবার আমি নাম ভুল দিয়েছিলাম জন্য এই কাজটা হয়নি। তো যাই হোক, তো এই কাজটাকে কিভাবে করবেন এখন আমি পূর্ণাঙ্গ নিয়মে আপনাদেরকে বলে দিব। তো প্রথমে আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো দেখেন, স্ক্রিনের ভিতরে আমি একটা আসনের ভিতরে বসেছি। আসনের ভিতরে দেখেন এখানে অনেকগুলো সামগ্রী রয়েছে। তো আমার যে সামগ্রীগুলা, এগুলো খুব দামি দামি জিনিস। তো এগুলো আমি নিজ হাতে বানিয়ে নিয়েছি। দেখেন তামার কিছু কাজ আছে, কাঁসার কিছু জিনিসপত্র আছে, এগুলো প্রত্যেকটা কাঁসার জিনিসগুলো আমরা বানিয়ে নিয়েছি। তামার কিছু জিনিস আছে, ওইগুলো বানিয়ে নিয়েছি নিজের হাতে। তো যাই হোক, এখন যে আমার যে আসনটা, এটা একটা সিম্পল আসন। বিশেষ করে একটা বড় কাজ করার ক্ষেত্রে আমরা এর থেকে ভয়াবহ আসন করি। তো আপনারাও এরকম একটা সিম্পল আসনের মধ্যে আপনারা কাজ করতে পারবেন। তো বিশেষ করে এই কাজটা করার জন্য কি কি করবেন প্রথম থেকে বলি। যে কোনো শনিবার এবং বুধবার এবং মঙ্গলবার, এই তিনটা দিন করতে পারবেন। শনিবার, মঙ্গলবার, বুধবার, এই তিনটা দিন আপনারা এই কাজটাকে করতে পারবেন। এই কাজটা করার জন্য অবশ্যই যার জন্য করবেন তার নাম এবং তার মায়ের নাম লাগবে যদি মেয়ে হয়। আর যদি ছেলে হয়ে থাকে তবে সেক্ষেত্রে আপনার ছেলের নাম এবং ছেলের বাবার নাম সংগ্রহ করবেন। তো বেশিরভাগ ক্ষেত্রে এটা মেয়ের ক্ষেত্রে প্রয়োগ করেছি আমি, কোনো ছেলের ক্ষেত্রে এখনো প্রয়োগ করিনি। তবে ছেলেদের ক্ষেত্রে বলতে পারবো না ছেলেদের ক্ষেত্রে হবে কিনা। সেক্ষেত্রে আপনি দেখবেন যে নাম এবং মায়ের নাম মেয়েরটা সংগ্রহ করবেন এবং আপনার নাম এবং আপনার পিতার নাম সংগ্রহ করবেন। দেখেন স্ক্রিনের ভিতরে নকশার পাশেই লেখা রয়েছে কোন জায়গায় নাম লিখবেন, এরকমভাবে আপনারা ওই জায়গায় নামটা লিখে নেবেন। তো জিনিসপত্রের মধ্যে কি কি লাগবে? জিনিসপত্রের মধ্যে আপনার লাগতেছে এটা ভুজ পেপার লাগবে, একদম ভুজ পেপার আপনারা সুলভ মূল্যে বাজারে পেয়ে যাবেন একদম কম দামে। আপনি এই কাজটা করতে গেলে একদম কম খরচেই হয়ে যাবে, ঠিক আছে। তবে এই কাজটা যদি আপনি জিন চালানোর মাধ্যমে করেন তবে সেক্ষেত্রে খরচ একটু বেশি হবে। তো যাই হোক, আমি শর্টকাটে ভিডিওটা আপনাদেরকে বলে দিতেছি। আমি শ্মশান ঘাটিতে আছি, আসলে বেশি রাতে মানে কাজ করে আমি ক্লান্ত। তো দেখেন, কাজ করার পর আমি আপনাদেরকে এটা বলে দিতেছি, আপনারা অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করে দেবেন। তো দেখেন এখানে যে নামটা রয়েছে, নামের জায়গায় অবশ্যই শুদ্ধভাবে নামটাকে লিখবেন, নামের সেতারাটাকে নির্ণয় করে লিখবেন। আর যদি সেতারা নির্ণয় করতে না পারে শুধু নামই লিখে দিবেন, সমস্যা নাই। ভুজ পেপারের উপরে আপনারা জাফরান কালি দ্বারা এই নকশাটাকে অঙ্কন করবেন।
এবং পরিশেষে আপনারা এই যে নকশাটাকে লেখার পরে, ভুজ পেপারে লেখার পরে জাফরান কালি দ্বারা, তারপর আপনারা এটাকে একটা তাবিজের মধ্যে ভরে নেবেন, লোহার তাবিজ, একদম সিম্পলভাবে একটা লোহার তাবিজ কিনে আনবেন, পাঁচ টাকা দশ টাকা নেবে। নিয়ে আপনারা এই তাবিজের ভিতরে নকশাটাকে ভরবেন, ভরে পরিশেষে এই যে একটা পুতুল নেবেন, মাটির পুতুল হোক বা খেলনা পুতুল হোক, পুতুল নেওয়ার পরে এই পুতুলটার গায়ের গায়ের।